প্রবাহমান গঙ্গার তীরে Kumartuli প্রায় দুই শতাধিক বছর জুড়ে প্রাচীন কলকাতার এক বিশেষ সৃষ্টিশীল ঐতিহ্য বহন করে আসছে। প্রথম দিকে এখানকার কুমোর সম্প্রদায়েরা মাটির হাঁড়ি কলসি তৈরি করতেন, কয়েকটি পরিবার আবার ঠাকুরও তৈরি করতেন। পরবর্তীকাল দেশ বিভাগের পর পূর্ব বাংলার মৃৎশিল্পীরা এই Kumartuli অঞ্চলে এসে বসবাস শুরু করেন। এরপরেই কুমোরটুলির নবজন্ম হয়। সারা বছর ধরে মৃৎশিল্পীরা নানান পুজোর ঠাকুরের মূর্তি তৈরি করতে থাকেন এই কুমোরটুলিতে। শারদ উৎসবের প্রাক্কালে Kumartuli অঞ্চলে শিল্পীরা প্রতিমা তৈরির কাজে ব্যস্ত হয়ে পড়েন। শিল্পীর তুলির ছোঁয়ায় প্রতিমার মৃন্ময়ী রূপ চিন্ময়ী রূপে পরিণত হয়। Kumartuli পাড়ার প্রতিমার ইতিহাস জানালেন শিল্পী ইন্দ্রজিৎ পাল। এবছর শিল্পী ইন্দ্রজিৎ পাল নিউ টাউনের ইউনিওয়ার্ল্ড সিটি অঞ্চলের বিশিষ্ট ক্লাব দুর্গা প্রতিমা তৈরির বিষয়ে বিশেষ যত্নশীল।
আমি এটা থার্ড জেনারেশন, আমি থার্ড জেনারেশন। প্রথমে দাদু আসে, বাংলাদেশের পার্টিশনের সময় আমার দাদু আসে। বাবার বয়স তখন ছিল দশ বছর। তো তখন কুমোরটুলিতে আসে, কুমোরটুলিতে আসে তখন এখানে কুমোরটুলিতে মাটির হাঁড়ি পাতিলের কাজও হতো সেই সময়টা। যাই হোক, বাবা দাদু ঠাকুর তৈরি করা শুরু করেছিল। তারপরে আমার বাবা ঠাকুরের কাজে এতটাই নাম করে ফেলেছিল, কলকাতার বুকে সেরা সেরা ঠাকুর গৌরীবাড়ি, কলেজ স্কোয়ার, বেনিয়াটলা, আইরিটলা, Kumartuli সার্বজনীন, সমাজসেবী, হিন্দুস্তান তরুণ সংঘ, বাদামতলা আশার সংঘ, তারপরে ছেষট্টি পল্লী, সব বড় বড় নামি জায়গায় ঠাকুর করেছিল। আর গৌরীবাড়ি যখন অজয় মুখার্জি যখন সিএম ছিল, তখন গৌরীবাড়ি ফার্স্ট প্রাইজটা আমার বাবার হাতে তুলে দিয়েছিল, স্বয়ং অজয় মুখার্জি ছিল, আর পাশে ছিল অজিত পাঁজা। তো সেই ছবিগুলো আমি দেখেছি, এই ছবিগুলো এখন স্মৃতি হয়ে রয়েছে, ছবিগুলো এখন আর নেই। তারপরে তো আমি এলাম, আমি আসার পর তারপরে বাবা যখন দু হাজার চারে চোখ বন্ধ করলো, তখন আমি এলাম কুমোরটুলিতে। কুমোরটুলিতে এসে টুকটাক কাজ শুরু করলাম। কাজ করতে করতে, কেননা যখন বাবা কাজ করছিল, তখন যখন আমরা স্কুল কলেজে পড়তাম, তখন এসে হাঁসের চোখ, তারপরে রং করা, এইটা ছিল আমাদের মধ্যে। এটা ছিল বলে আজকে আমি ইন্দ্রজিৎ পাল হতে পেরেছি। আজকে আমি এমন এমন ঠাকুর দিচ্ছি, যেমন কোভিডের সময় করোনা শুরু করেছি, ডেল্টা ভ্যারিয়েন্ট একটা ভাইরাস এসেছিলো, ডেল্টা শুরু করেছি, আমি সারা বিশ্বে সাড়া পেয়েছি এবং বিভিন্ন বিশ্বের মধ্যে আর্ট গ্যালারিতেও আমার ছবিটা আছে ডেল্টা অসুরে। তারপরে আমি করেছি ভাইরা অসুর, লাস্ট দু হাজার বাইশে ভাইরা অসুর, তারপর তো করোনা বিদায় নিল। তো এইরকম করছি করছি আমার নতুন নতুন কিছু জিনিস আমার মানে আমি মানে তৈরি করি, যে যেটা অন্যান্য শিল্পীরা যেটা কোনোদিনই মানে ভাবতে পারেনি, সেটাই আমি করে দেখাই। তো এইবার যেটা করেছি সেটা আমি এখন এআই এর যুগ, এআই থেকে মায়ের থ্রি ডি আইটা করব। আমি ইউনিসিটি ওয়ার্ল্ড নিউ টাউনের, ওরা আমার ডেমোটা দেখে, ডেমোটা দেখার পরে ওরা এটাকে খুব পছন্দ করছে, কেননা এটার মণির চার ধার দিয়ে আমেরিকান ডায়মন্ড থাকবে, প্লাস থার্ড আইও থাকবে, টিপে থাকবে, তারপরে যে অর্ধচন্দ্র যেটা আছে ওটার মধ্যেও থাকবে। তো সেটা দেখে ওদের খুব ভালো লাগলো। আর এবার ওরা কি করবে প্যান্ডেলে, এখন তো আর আমি এখানে লাগাতে পারি না, আমি লাগিয়েছি হচ্ছে এখন মাঝখানে যেটা আমেরিকান ডায়মন্ড, কিন্তু আমি প্যান্ডেলে লাগাবো অরিজিনাল হিরে, দুখানা মায়ের চোখে থাকবে, মনে হবে যেন যারা ঠাকুর দেখতে আসবে মানে মা দিব্য দৃষ্টি দিয়ে তাদেরকে আশীর্বাদ করছে। কেন এই যে রিফ্লেকশন, এই যে হিরের রিফ্লেকশন, এই যে এডি পাথরের রিফ্লেকশনটা, এটা কিন্তু মারাত্মকভাবে সাড়া ফেলে দেবে। কারণ এখনও পর্যন্ত চোখের মধ্যে ডায়মন্ড বসানোর কাজ কেউ করেনি, কোনো শিল্পী করেনি, আমি সৃষ্টি করলাম।
ক্যামেরায় অত্রি ব্যানার্জির সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATn bangla, kolkata.